এ আমার বন্দুক কোথায় গেল? আমার বন্দুক কে আমার বন্দুকটা নিল? কে নিল বন্দুক? কে মারলো আমাকে? এই কে মারলো আমাকে? তুই মারলি? তুই মারলি?
না না, আমি তো মারিনি।
তাহলে কার সাহস হলো এত? তুই মারলি আমাকে? তুই আমাকে মেরেছিস।
দাদা, আমি কেন মারবো আপনাকে?
এই দড়িটা নিজে থেকে কিভাবে খুলছে?
তাড়াতাড়ি খোল।
বাবা, তুমি ঠিক আছো?
হ্যাঁ আমি ঠিক আছি বাবা।
তুমি গিয়ে বাকিদের সামলাও, ওই লোকগুলোকে আমি দেখছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ আমি করছি।
আর পুলিশকে তাড়াতাড়ি ফোন করো। মেন সুইচটাকে অফ করে দিয়েছে। এটা তো ওরাই যারা আমার উপর গুলি চালিয়েছিল। একে তো বল কে তুই? কে পাঠিয়েছে তোকে? কার কথায় তোরা এখানে এসেছিস? বল কে পাঠিয়েছে তোকে? মাস্ক খোল তোর, মাস্ক খোল।
খুব ভালো, সাব্বাস জিৎ। মুখোশ খুলে দাও ওর। মুখোশটা খুলে দিলে তুমি সত্যিটা আপনা আপনি জানতে পেরে যাবে যে এই মুখোশের আড়ালে কে রয়েছে।
এ কি, এই বোকা ছেলেটা ওর হাতে কি করে পড়লাম? এবার আমি কি করবো? এভাবে যদি জিৎ সব সত্যিটা জেনে যায় তখন আমার জন্য অনেক বড় বিপদ তৈরি হবে। না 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 না, আমাকে কিছু একটা করতে হবে। কিন্তু এবার আমি কি করব?
এবার তোমার সত্যিটা সবার সামনে চলে আসবে।
কি কিছু একটা ভাব গোপালা, কিছু একটা ভাব। আমায় জিৎকে কিছু একটা বলতে হবে যাতে অজ্জু পালাতে পারে। আহ জিৎ! আহ
গোপালা,
আবার শুরু করে দিয়েছে ও নাটক। জিৎ, মুখোশটা খুলে দাও ওর। ও নাটক করছে একদম, তুমি এদিকে তাকিও না জিৎ।
আহ
সম্পূর্ণ নাটক করছে ও।
গোপালা, গোপালা, কি হয়েছে?
আমার পেটে ভীষণ ব্যথা করছে জিৎ।
পেটে ব্যথা করছে? আমি আমি অ্যাম্বুলেন্স ডাকছি।
না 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 জিৎ,
কি করি আমি, কি করি এবার? যেভাবেই হোক আমাকে আজকে অজ্জু আর গোপালার সত্যিটা সবার সামনে আনতে হবে। আমায় কিছু কিছু একটা করতে হবে, কিছু একটা ভাবতে হবে, কিন্তু কি? হ্যাঁ, কি যেন ছিল? আত্মমিলন শক্তি, অর্থাৎ ধ্যান করো একটি শরীর, ধারণ করবে সেই শরীর। শরীর জানে না তাতে আছে কার মন। আমি একটা কাজ করি, ওই তৃতীয় শক্তিটা প্রয়োগ করার চেষ্টা করি একবার।
ভীষণ ব্যথা করছে আমার।
ওটার মাধ্যমে আমি অজ্জুর শরীরে প্রবেশ করার চেষ্টা করি, তার ফলে অজ্জু নিজে থেকে সমস্ত সত্যিটা গড়গড় করে বলে দেবে। হ্যাঁ,
আমার আসলে কি কি কিডনিতে কিডনিতে পাথর হয়েছে।
তুমি আমাকে আগে কেন বলনি?
না আসলে আমি তো আমি এই কারণে বলিনি, বলতে চাইনি, কারণ তুমি এমনি খুব দুশ্চিন্তা করছো, আমার জন্য তুমি আরো দুশ্চিন্তা করো সেটা আমি চাইনি, সেই জন্যই আমি তোমায় বলিনি। ভীষণ কষ্ট হচ্ছে আমার, খুব কষ্ট হচ্ছে জিৎ।
গোপালা, কিচ্ছু হবে না তোমার।
গোপালা মিথ্যে কথা বলছে।
মা, আমি পুলিশে কমপ্লেন করে দিয়েছি, ওরা চোরেদের ব্যাপারে জানতে পারলেই আমাদের বলবে।
সেসব তো ঠিক আছে, কিন্তু চোরগুলো তো পুরো প্রস্তুতি নিয়ে এসেছিল, অস্ত্র নিয়ে এসেছিল, তাহলে এসব ফেলে চলে গেল কেন? ওরা কি নিজেদের বাড়িতে গ্যাস খোলা রেখে এসেছিল?
ভালো ঠাট্টা করিস তুই মুলুক। তুই ভুলে যাচ্ছিস বাবা কি বলেছিলেন, যে আমার কৃষ্ণা এখানেই আছে, আমাদের আশেপাশে। এইসব কৃষ্ণাই করছে।
তাই বলি, এই বাড়িতে এত অঘটন ঘটছে কেন?
তুই তো শুধু লোকসানের কথাই ভাবিস, হ্যাঁ, লাভের কথা তো ভাবিসই না। তোর আলমারি এখনো ভরে আছে, আর তোর শরীরে একটা আঁচড়ও লাগেনি, এটা কি কম?
মাসিমা, মাসিমা সেসব তো ঠিক আছে, কিন্তু আপনিও নিশ্চয়ই এটা বুঝতে পারছেন যে কৃষ্ণা এখানে নেই। আমরা এই জন্যেই বেঁচে গেছি, কারণ ওখানে অন্ধকার ছিল। যেভাবে আমরা ওদের দেখতে পাচ্ছিলাম না, সেভাবেই ওরাও আমাদের দেখতে পাচ্ছিল না।
দিদা এখন যা বলছে সেটা এক ফোঁটাও যদি সত্যি হয়, তো তার মানে কৃষ্ণার আত্মা এই বাড়িতে ঘুরছে। এসব যা ঘটনা ঘটছে সেগুলো ওর জন্যই ঘটছে। না না গোপালা, তুই কি ভাবছিস? এটা কি করে সম্ভব? কৃষ্ণা তো,
আমার বন্দুক গেল কোথায়?
আমার সম্পূর্ণ বিশ্বাস আছে আজ্জু, এ যা কিছু ঘটছে না সেগুলো কৃষ্ণার আত্মার জন্যই ঘটছে। ওই কৃষ্ণা জানি না কিভাবে, কিন্তু বড্ড বেশি বিরক্ত করছে আমাদের। আমাদের এইসব কিছুকেই আটকাতে হবে।
গোপালা, তুমি বোকার মতো কথা বলা বন্ধ করো। অনেকদিন ধরেই শুনছি খালি কৃষ্ণার আত্মা, কৃষ্ণার আত্মা। আরে কৃষ্ণার আত্মা যদি এইসব করে থাকে তাহলে কি আমি কোমাতে শুয়ে আছি নাকি?
কত কিছু বলার ছিল তোমায়, আজ যখন তুমি আমার সামনে, এখন বুঝতেই পারছি না কোথা থেকে শুরু করব আর কি করব। যদি তুমি কোমাতে না থাকতে কৃষ্ণা, আমি আমার মনের প্রত্যেকটা কথা তোমায় বলতে পারতাম, যেটা বলতে পারিনি। Thank you বলতাম তোমায়, তোমার এই ত্যাগের জন্য। আর তার সাথে এখনো তুমি আমার পাশে আছো, তাই পরিস্থিতি ভালো হোক বা খারাপ হোক, কখনো তুমি আমার সঙ্গ ছাড়োনি। তুমি এই তোমার এই পরিবারেরও পাশে ছিলে, ওদেরকে তুমি ভুল বোঝনি। ক্ষমা চাইতাম তোমার কাছে সেই সব না জেনে না বুঝে যে সমস্ত ভুলগুলো করেছিলাম তার জন্য। সব সময় আমার মন মস্তিষ্কে এই সবই চলতে থাকে। আমাদের জীবনেই কেন এমনটা হলো? আমরা তো কখনো কারোর কোনোদিন খারাপ করিনি, কারোর কোনোদিনও খারাপ চাইনি কৃষ্ণা। কেন বারবার আমাদের সাথে এরকম হয় জানি না। কিসের এত পরীক্ষা নেন মহাদেব আমাদের? যদি টাইম মেশিন হতো না, তাহলে আগের সময় ফিরে যেতাম, ওই টাইম মেশিন দিয়ে সময়কে পিছিয়ে নিয়ে যেতাম আর সবকিছু ঠিক করে দিতাম। এরকম কোনো সুযোগই পেলাম না। আর আমি তোমার না থাকার জন্য জীবন জীবনটাই থেমে গেছে আমার। আজ ঠাকুমা জানো কি বলছিল? যে তুমি তুমি আমাদের ওই গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছ। আমি বুঝতে পারছি না যে তুমি আমাদের প্রাণ বাঁচানো সঠিক মনে করেছিলে কেন? আমার মন তো মানতে চায় না এই সব কিছুকে, কিন্তু জানো আমার মন বিশ্বাস করছে যে এই সব কিছুর পিছনে তুমি রয়েছ।
দেখো, তুমি সময় নষ্ট করছো এই আত্মার কথা বলে। তাড়াতাড়ি আমাদের কাজটা শেষ করে এখান থেকে বেরিয়ে যেতে হবে।
আরে এত তাড়াতাড়ি চলে গেলে হবে? এখনো তো কাজটা শেষ হয়নি।
উকিলবাবু, এটা আপনি কেন বললেন?
I am sorry, জিতের মৃত্যুর পরও প্রপার্টি আপনাদের নামে করা যাবে না।
কি ভুলভাল বলছেন আপনি?
আপনারা আগে কেন আমাকে বলেননি যে জিৎ আর কৃষ্ণা ডিভোর্স এখনো হয়নি?
তো
তো?
আরে উকিলবাবু, এতে কি যায় আসে? কৃষ্ণা তো কোমাতেই রয়েছে, তাতে ও থাক বা না থাক এতে কি যায় আসে?
অনেক কিছু যায় আসে আমার। যদি তুমি আমার জীবনে না থাকো তাহলে। তুমি সামনে ছিলে, এটা ভেবেও ভালো লাগতো যে তুমি ঠিক আছো, আমার সামনেই আছো। আর এবার দেখো, আমার জন্যই তোমার এই অবস্থা হলো। জানো তো, ছোটবেলা থেকে না একাই থেকেছি, কোনো কথা নিয়ে কখনোই বাবার সাথেও বলেনি, তাই বাবার সাথেও কখনো ভালো সম্পর্ক হয়ে ওঠেনি। বাইরেও কোনো বন্ধু ছিল না আমার, কারণ হয়তো আমি একা থাকতেই পছন্দ করি। ভেবেছিলাম এটাই আমার ভাগ্য। এক অভিমন্যু ছিল যার সাথে আমি আমার মনের কথা বলতাম, হাসি মজা করতাম ওর সঙ্গে, আর ও তো ঠকিয়েছে আমাকে। আর সেই সময় তুমি আমার জীবনে এলে। প্রথমে কত ঝগড়া হতো না আমাদের, তারপর আস্তে আস্তে বন্ধু হলাম আমরা। তুমি ঠিক আছো? মনে হলো তুমি আমারই মতো, যে নিজের সুখের আগে অন্যদের ভালোর জন্য ভাবে, কোনো পাপ নেই তোমার মনে। তারপর বিয়ে হয়ে গেল আমাদের। বিয়েটা তো করতে চাইনি আমি, বাধ্য হয়ে করতে হয়েছিল। তারপর আমরা কাছাকাছি এলাম, ভালোবেসে ফেলি আমি তোমাকে। I love you. মনের সব কথা আমি তোমায় বলতাম, যা কখনো কাউকেই হয়তো বলিনি। আর আজ দেখো, আমার জন্যই তোমার এই অবস্থা হয়েছে।
ভীষণ একা লাগছে আমার। এভাবে তোমায় দেখে প্রতিদিন প্রতিদিন গিল্ট হয় আমার। কাউকে দেখাই না ঠিকই, কিন্তু তিল তিল করে মরে যাই। যতই আমার মরে যেতে ইচ্ছে করুক না কেন, আমি তো সেটাও করতে পারি না। ভুল করে আমি তো পালোয়ান। আমাদের তো ছোটবেলা থেকে এটাই শেখানো হয় যে জীবনের প্রত্যেক মুহূর্তের সাথে কিভাবে লড়তে হয়, কখনো কোনো কিছু থেকে পিছনে সরে যেতে নেই। একটাই কথা বলবো তোমায় সব শেষে, তুমি কি বুঝতে পারবে সেই কথার মানে? আমার আমার না এত লোকের ভিড়েও নিজেকে একা মনে হয়।
কৃষ্ণা কোমাতে আছে, কিন্তু ওর রিকভারি তো হতে পারে, তাই না? এখনো তো মারা যায়নি। তাতে আপনাদের কিছু যায় না আসলেও আইনের অনেক কিছু যায় আসে। যদি আপনারা ওই প্রপার্টিটা চান তাহলে আমার কথা মন দিয়ে শুনুন। গোপালাকে জিতকে আবার বিবাহ করতে হবে, সেটাও আইনতভাবে। তারপরে কৃষ্ণা কোমায় থাকুক বা প্রপার্টি গোপালার নামেই হয়ে যাবে।
আমি যেটা করার চেষ্টা করছি, যদি যদি সেটা করে ফেলতে পারতাম তাহলে তোমার এরকম অবস্থা হতো না। ভগবান সময় নেন, কিন্তু বিচার ঠিক করেন। আজ নয়তো কাল গোপালার সত্যিটা সবার সামনে ঠিক আসবে।
তুমি না তাড়াতাড়ি ঠিক হয়ে ওঠো কৃষ্ণা। আমায় প্লিজ এই যন্ত্রণা থেকে মুক্তি দাও, কষ্ট হচ্ছে আমার।
দেখো গোপালা, এসব ভূত আর আত্মাদের কথা তুমি বাদ দাও। এবার আমায় তোমার ভিতর থেকে ভূত বের করতে হবে। একটা কাজ করো, তুমি এখান থেকে তাড়াতাড়ি গিয়ে জিতকে বিয়েটা করে ফেলো, বুঝেছো?
আমি কি করব আর কি করব না সেটা আমি খুব ভালো করে জানি। তুমি নিজের খেয়াল রাখো। হ্যাঁ, এমনি তো কথাটা তো উনি ঠিকই বলছেন, যদি জিৎ কৃষ্ণার অনুশোচনায় ডুবে যায় বেশি তো সবকিছু ভুলে যাবে, হতে পারে ও আমাকেও ভুলে যাবে। সেই জন্য যতক্ষণ জিতের জ্ঞান আছে আমার ওকে পুরো ব্যবহার করতে হবে। তার জন্য আমায় আমায় যা করতে হবে আমি করব। আমি জিতকে আবারও বিয়ে করতে রাজি আছি।
আমার থেকে আর কতদিন পার পাবে? তোমার আর গোপাল আর সত্যিটা আমি সবার সামনে যে করেই হোক আনব, কিন্তু তার আগে গতকালের জন্য একটু মজা দেখাই তোমাকে।
কে? আরে মশা এলো কোথা থেকে? আর সকাল সকাল আমার খিদেও পেয়ে যায়। খাবার, খাবার কোথায়? এসব কৃষ্ণার জন্যই হচ্ছে, আর ওর জন্য এখন আমার খাবারও কিছু নেই। আমাকে জেলে যেতে হয়েছে, ওর জন্য আমার জীবনটাই শেষ হয়ে যাচ্ছে। ও কোমাতে থাকার পরেও আমার পিছু ছাড়ছে না। কবে আসবে টাকাগুলো? এই চলো ওঠো, আমার খিদে পেয়েছে, ওঠো, চলো চলো ওঠো, যাও।
বেচারা অসহায় শিশুগুলোকে অসভ্যের মতো তাড়িয়ে দিল। তোমার কাছ থেকে আশাই বাকি করা যায়। এক্ষুনি মজা দেখাচ্ছি তোমাকে আমি।
এই এই কি হচ্ছে সব? এই এই আ আ কে কে আ আ কে মারলো, কে মারলো? হ্যাঁ হ্যাঁ, তোমরা মারলে না আমাকে? এবার আমি দেখাচ্ছি আমাকে মারার ফল, এবার দেখাচ্ছি আমি তোমাদের।
গোপালা, দেখো গোপালা, তোমার জন্য আজকে আমার কি অবস্থা হয়েছে, আমার মুখটা পুরো নোংরা হয়ে গেছে। আমি আর কিছুতেই সহ্য করতে পারছি না। তোমার যা করা তাই করো, ওই জিতকে তাড়াতাড়ি বিয়ের জন্য রাজি করো।
বিয়ে? কিন্তু বিয়ে করতে হবে কেন? একবার তো হয়ে গেছে বিয়ে, তাহলে আরো একবার কেন? ওরা দুজন করতেটা কি চাইছে?
যদি জিতকে না বিয়ে করো তাহলে আমরা কিছুই পাবো না। যত তাড়াতাড়ি বিয়ে করবে তত তাড়াতাড়ি টাকাগুলো আমরা পেয়ে যাব। তুমি কি বুঝতে পারছো?
আচ্ছা, তার মানে এই ব্যাপার। গোপালা জিতকে এই জন্য বিয়ে করতে চায় যাতে ও যাতে ও বিয়ের পরে জিতের সমস্ত প্রপার্টি, বাড়ি, সম্পত্তি সবকিছু সবকিছু নিজের নামে করে নিতে পারে। এবার দেখো গোপালা আর উজ্জ্বল সত্যিটা সবার সামনে কি করে নিয়ে আসি আমি।